তাহলে আপনার ছেলেকে যদি আপনি শিক্ষাটা দেন যে বাবা বুদ্ধকে পূজা না করে বন্দনা না করে আহার গ্রহণ করবে না। আমাদের কিছু কিছু বিষয় ভুল ব্যাখ্যা আছে। অনেকে বলছে এখন বুদ্ধকে স্বয়ং তোলার দরকার নেই। তো আমি এটা ক্ষেত্র বিশেষে বলি, হ্যাঁ, আপনি যখন দিবারাত্রি ধ্যান করবেন তখন এটার প্রয়োজন নেই, কিন্তু যার কোনো ধ্যান জ্ঞান বন্দনা কোনো কিছু নাই, তাকে যদি এই পূজাটাও বন্ধ করে দেন, ধর্ম কি থাকবে? আমি যে স্থানে থাকি চাঁদগাঁও, এখানে 80% শ্রমজীবী গার্মেন্টস কর্মী। আমি ওদের জীবনটা একটু বলি। সকালে 6টা 6:30টার দিকে তারা বের হয়ে যায়, রাত্রে বা সন্ধ্যায় 7টা 8টা, অনেকে 10টায় বাসায় ফিরি। তাদের ধর্মটা যারা করে কিরকম, ভোরে ঘুম থেকে উঠে।